Hi everyone, welcome and welcome back to my channel. আজকে হলো শুক্রবার, শুক্রবার না শনিবার, ও শুক্রবার হয়তো, আজকে শুক্রবার। আমি আজকে একটা তোমাদের সঙ্গে আমার ডেইলি ব্লগ শেয়ার করব। তো আমি ইন্ট্রোটা বাইরে থেকেই নিচ্ছি, তার কারণ একটাই, আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে, আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ারে। আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, আর আমরা হচ্ছে ডুয়ার্সের মানুষ। ডুয়ার্সে তো তোমরা জানোই যে ডুয়ার্স মানেই একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগবে। কিন্তু এখানকার অবস্থা গাইস, আমি সত্যি কথা বলতে এখানকার অবস্থা মানে তোমরা যা কল্পনা করো ডুয়ার্সের মানুষদের অবস্থা, মানে তার মনে হয় 1%ও না। এখানকার মানে তোমাদের ওখানে যেরকম, মানে সাউথে যেরকমই গরম, এখানেও ঠিক সেম সেরকমই গরম। মানে আমরা কোনো স্পেশাল কোনো বেনিফিট পাই না। তো বাইরে খুব গরম খুব, সেজন্য আমি তোমাদেরকে আর কি দেখাবো যে বাইরের পরিবেশটা কীরকম। সেজন্য আমি ইন্ট্রোটা মানে ভিডিওটা আর কি বাইরে থেকে শুরু করছি। ও চলো দাঁড়াও, তোমাদেরকে দেখাই আমি একবার ব্যাক ক্যামেরা করে যে বাইরের অবস্থাটা ঠিক কী, কোন হারে কত লেভেলের গরম। আর এই যে আর একটা জিনিস দেখাই, আমার পিছনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যেটা, এই যে এই গাছটা, এটা হচ্ছে ডালিম গাছ। আর ডালিম গাছে না ডালিম আছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে এই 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 যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যেটা খুব সুন্দর ডালিম। তো এটা হচ্ছে অ্যালোভেরা গাছ আমার, যেটা আমি জীবনে ইউজ করি না। আর ডালিম গাছ আমার পাশে, কিন্তু না ডালিমগুলো একদম ভালো না, মানে ভালো না বলতে মানে মিষ্টি বাদ দিয়ে বাকি সব কিছুই লাগে, একটু টক টক তেতো তেতো লাগে, কিন্তু মেন ব্যাপার যেটা মিষ্টি, মিষ্টিটাই লাগে না। তো যাই হোক, চলো বাইরে একবার যাই, মানে বাইরে যাই বলতে রোদে যাই, দেখি রোদের তাপটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে কীরকম। এই যে গাইস, মানে দূর দূর পর্যন্ত কোনো সেরকম মেঘের দেখা নাই, জাস্ট তোমরা দেখো কি পরিমাণে রোদ, জাস্ট দেখো, মানে আমার হাতটা দেখো কি রোদ কি তাপ দেখা যাচ্ছে নিশ্চয়ই। ওরে বাবা রে, হাতটা পুড়ে যায়, বাইরেটা পুড়ে যাওয়ার মতো অবস্থা। এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলো ভেতরে যাই। আজকে একটা খুব সুন্দর জিনিস হবে বাড়িতে, মানে শামুক, শামুক না টাকোয়া, হ্যাঁ আমরা টাকোয়া বলি রাজবংশীতে, কি জানি না কি নামে ডাকে আর জানি না, কিন্তু আমরা রাজবংশীতে টাকোয়া বলি। তো এটা আগে, এর আগে আমরা কোনোদিনই সেরকমভাবে খাইনি আমরা, হ্যাঁ আমরা রাজবংশী, কিন্তু এটা আমরা খাইনি, খাইনি বলতে আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু আমরা অত একটা আর কি মানে কোনোদিনও দেখিনি।
বাজারে হয়তো বিক্রি হয়, কিন্তু আমরা নিয়ে আসি নাই। তো আমার ভাই কালকে গিয়েছিলো আমাদের এখানেই একটা একটু দূরে আর কি একটা নদী আছে, সেখানে স্নান করার জন্য গিয়েছিলো। কিন্তু ওখানে গিয়ে ভাই মানে এগুলো দেখতে পেয়েছে, তো ভাই কিছু নিয়ে এসছে। তো সেটাই আজকে কালকে নিয়ে এসেছিলো। আর ওটাকে কাল থেকে আজকে পর্যন্ত এখনও পর্যন্ত ওটাকে মানে জলে রেখেছি, যেন ওর ভিতরে যা আর কি নোংরা টোংরা যা যাবতীয় জিনিস আছে সেগুলো যেন বের হয়। তো চলো এখন সেটাকে পরিষ্কার করব। সিদ্ধ করলে হয়ে যায়, সিদ্ধ করলে পরিষ্কার হয়, কিন্তু তবুও একটু আর কি পরিষ্কার করব, পরিষ্কার করেই সিদ্ধ করব। তো চলো সেটাকে এখন ফটাফটাকে পরিষ্কার করে নিই। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালকে আমার ভাই এনেছিল নদী থেকে, তো এটাকে চলো এখন ফটাফট পরিষ্কার করে নিই আগে। তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দাঁড়াও তুলে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচক চকচক করছে। এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই যে আমরা এগুলো আজকে জীবনে প্রথমবার খাবো, প্রথমবার। হ্যাঁ, এই যে বেশি নাই, এই কয়েকটাই আছে। তো প্রথমবার ফার্স্ট টাইম ট্রাই করার জন্য এতটুকুই ইনাফ, যথেষ্ট। তো এটা I guess রাত্রিবেলার দিকে, রাতের দিকে রান্না করবে, আমার বাবা রান্না করবে, কারণ আমরা কেউ জানি না, মানে মা আমার জানে না আর কি কীভাবে রান্না করতে হয়, কারণ আগেই বললাম যেগুলো আমরা কোনোদিনও খাইনি। তো বাবা হয়তো খাইছিল কোথাও একটা। তো যাই হোক, এটা যখন রান্না হবে তখন এর ভিডিওটা আমি নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো এগুলো এটাকে আগে রেখে দিই একটা খুব ভালো জায়গায়। কোথায় রাখবো, কি রোদ চারদিকে, ছাতাটা নি রেখে দিই একটা ভালো জায়গায়, এখানে রাখি। উফ, অবস্থা শেষ গরমে। তো এখন প্রায় মোটামুটি 12:30 মতো বাজে। তো এখন আমি স্নান করব, কারণ এরপরে বেশি দেরি করে স্নান করলে আরও বেশি গরম লাগবে। তো সন্ধ্যা আমি একবার এই 12টা 12:30টার দিকে স্নান করি, আর সন্ধ্যার দিকে একবার করি। তো চলো এখন তাড়াতাড়ি ফটাফট আগে স্নানটা করে আসা যাক। hiiii everyone, তো আমার স্নান করা হয়ে গেছে, মানে মাত্র জাস্ট আমি স্নান করে আসলাম, আর আমার অবস্থা এরকম, মানে একবার জল দিয়ে স্নান করলাম, এখন ঘাম দিয়ে স্নান করব। তো যাই হোক, এখন স্কিন কেয়ারের সেরকম কিছুই করবো না, একটু জাস্ট একটু ময়শ্চারাইজারটা লাগাবো, কারণ লাগাতে হয় তাই হালকা করে একটু হালকা জাস্ট একটু ময়শ্চারাইজারটা লাগাবো।
আর এই গরমে কি স্কিন কেয়ার করবো, যাই করবো তাই সব গলে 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 সব আর কি গলে গলে পড়ে যাবে।
সত্যি চাই পাহাড় বিমান সঙ্গে পাঞ্জার অভিযাত্রী অভিনেতা
আর সানস্ক্রিন, এই সানস্ক্রিনটার ব্যাপারে বলি একটু। এই সানস্ক্রিনটা যাদের অয়েলি স্কিন আমার মতো তাদের জন্য খুবই ভালো, খুবই ভালো কাজ করে। এই গরমেও খুব ভালো কাজ করে। আমাদের যেহেতু অয়েলি স্কিন, আর বিশেষ করে অয়েলি প্লাস সেন্সিটিভ স্কিন যাদের আমার মতো, তো আমাদের তো আর যে কোনো প্রোডাক্ট স্যুট করে না, তো এটা খুব ভালো। যাদের অয়েলি প্লাস সেন্সিটিভ স্কিন তাদের জন্য এটা বেস্ট। জাস্ট এখন আর বাইরে বেরোবো না, তো জাস্ট একটু দাঁড়াও লাগিয়ে নিই। অ্যাবজর্ব হয়ে নেই, তারপর আমি হালকা করে একটু পাউডার ইউজ করব, তাহলে ঘামটা কী হবে একটু হালকা জাস্ট কম হবে, হালকা একটু। এই যে আমি হাতে নিয়েছি একটু হালকা সামান্য, তাহলে কী হবে, বাস ডান। এতটুকুই আমার স্কিন কেয়ার। গরমে এর থেকে বেশি করাও যায় না, এতটুকু যে করি এটাই আমার কপাল। তো চলো এখন ফটাফট খেয়ে নেওয়া যাবে। hiiii everyone, এখন বাজে বিকেল 6টা মতো। আমি এই জাস্ট ঘর থেকে বেরোলাম, ওই যে তখনই স্নান করে ঘরে ঢুকেছি, আর ঘর থেকে বেরোইনি। যে রোদ, বেরোনো যাই না তো কি বেরোবো। তো যাই হোক, এখন ভাবছি যে যে টাকাগুলো আছে আর কি ওগুলোকে আরেকটু পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর সন্ধ্যাবেলা হয়তো রান্না করবে। তো চলো দেখা যাক কী করি। তো এখানে নুন আর হলুদ দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, তারপর রান্না করতে হবে, যাতে এর মধ্যে যা যাবতীয় মানে ব্যাকটেরিয়া আছে, যদি কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে এই নুন আর হলুদের জলে। তো আমি জাস্ট স্নান করতে গেছি, ততক্ষণ এসে দেখি যে রান্না কমপ্লিট।
ও তুই নিয়ে যা, ভাত খাবো।
ঝোলের মতো তো পড়ে না, ঝোলের মতো তো পড়ে।
বড় কর।
মোবাইলে ঝোলে দেখছো, ট্রাই করে দেখা যাক।
হয়েছে।
এই যে আমি বাটিতে কয়েকটা নিয়ে এসেছি, যাই কেমন লাগবে জানি না, যেমনই লাগুক দেখি। আচ্ছা কেমন যেন একটা গন্ধ আছে, দাঁড়াও আর একটু ট্রাই করে দেখি।
কেমন যেন একটা গন্ধ আছে, মানে খুব যে আহামরি টেস্ট সেটা না, হতে পারে আমরা সেভাবে রান্না করতে পারিনি যেভাবে এটাকে করতে হয়, কিন্তু কেমন একটা গন্ধ আছে। যারা মানে কোনো কিছুতে গন্ধ সহ্য করতে পারো না তাদের খুব একটা ভালো লাগবে না, যেরকম আমার অতটাও আহামরি কিছু না, ঠিকঠাক, মানে কীরকম একটা যেন গন্ধ আছে যেটা আমার পার্সোনালি আমার অত একটা ভালো লাগলো না। তো এটাই আমার প্রথম টাকোয়া খাওয়ার রিভিউ। এটা না, আমি আর একটা শামুক খাইছি, আমি শামুকটা ওটা খুব ভালো লাগে, কিন্তু এটা কীরকম যেন একটা গন্ধ। তো এখন বলি, এটার পিছনে আমার যতটা সময় গেছে, যতটা মানে খাটনি গেছে, সেই তুলনায় আমার অত পার্সোনালি অতটা ভালো লাগলো না। কারো কারো লাগতেই পারে ভালো, যেরকম বললাম আমি প্রথমেই বলেছিলাম যে আমরা কোনোদিনও খাই নাই, তো তাই জন্য হয়তো আমার অত একটা ভালো লাগলো না। যারা ছোটোবেলার থেকেই বা আগের থেকেই খায় তাদের হয়তো ভালো লাগে, কিন্তু আমার পার্সোনালি অত একটা ভালো লাগলো না। তো যাই হোক, আর ভিডিওটা আর বেশি বড় করব না। তো তোমাদের যদি আমার ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই বলো কিন্তু কেমন লাগলো।